নমস্কার, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এই গরমকালে গাছ বাঁচানো নিয়ে। সেকেন্ড পার্টে আমি আসছি। ফার্স্ট পার্টে আমি অলরেডি একটা পদ্ধতি দেখিয়েছি যেভাবে আমি চেষ্টা করছি মাটি কীভাবে আর্দ্র রাখা যায়। তো এখন চলে যাচ্ছে একটা দ্বিতীয় পদ্ধতি। আবারও বলছি, আমি নতুন করে কিছু করি না, যেগুলো আমি অ্যাপ্লাই করি এবং যেগুলোতে আমার মনে হয়েছে যে এগুলো লোককে বলা দরকার সঠিক ফিডব্যাকটা, কারণ সবাই তো সব রকম না জেনে কিনে ফেলেন ভিডিও দেখে, এবং সব ভিডিওতে সঠিক ফিডব্যাকটা থাকে না। তো তাদের কেনার ফলে হবে কি, জিনিসটা আপনাদের অতটা ওয়েস্টেজ হবে, প্রয়োজনটা নষ্ট হবে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাইছি যে জিনিসগুলো ফিডব্যাকটা জেনে কিনুন। আমি ইউজ করে যেরকম ফল পেয়েছি আমি সেই জায়গাটাই আপনাদের কাছে তুলে ধরছি। তো চলে আসি ভিডিওটায় যে আজকে কিভাবে আমি মাটি আর্দ্র রাখার চেষ্টা করব এই গরমকালে। এইরকম প্লাস্টিকের এরকম একটা জিনিস কিনতে পাওয়া যায়, যার এখানে লক থাকবে যাতে এই মুখে এটা লাগানো যায়, এরকম প্যাঁচ থাকবে, আর গায়ে এরকম একটা ছোট ছিদ্র থাকে। ছিদ্রটার উদ্দেশ্য হচ্ছে এখানে যাতে এই চাবিটাকে লাগানো যায়। এটা এবার আমি দেখাচ্ছি, এরকমভাবে জাস্ট গুঁজে দেওয়া, কিছু না। এবং এটা গুঁজে দেওয়ার পরে যখন বোতলে আটকে দেবেন তখন হবে কি, জলটা বোতলের বোতলে জল ভরা আছে, বোতলের জলটা এর মধ্যে আসবে এবং এর মধ্যে আসার পরে এখান দিয়ে জলটা পড়বে। পদ্ধতিটা ভালো, কিন্তু যেটা আমি ব্যবহার করার পরে যতগুলো আমার এক্সপিরিয়েন্স হয়েছে আমি সেটা বলছি। এক নম্বর হচ্ছে চাবিটা উদ্দেশ্য ছিল যে এটা যাতে এরকম কন্ট্রোল করা যাবে, এখানে ঘোরালে জলটা কম বেশি করবে, সেইভাবে আপনারা যে ফোঁটা ফোঁটা ফেলবেন না একটু জোরে ফেলবেন, সেরকমভাবে কন্ট্রোল করা যাবে। কোথাও অনেক দিন বেড়াতে গেলেন দূরে, তো সেটা যদি এরকম কিছু লাগিয়ে দিয়ে যান তাহলে ফোঁটা ফোঁটা করে জল পড়লে অনেক দিন ধরে জলটা পাবে মাটিতে, মানে আর্দ্রতা বজায় থাকবে। আচ্ছা, এবার যখন এই কভারটা এখানে লাগিয়ে দেবেন, ডাইরেক্ট বোতলে লাগালে কিন্তু জল পড়বে না। যারা একটু ফিজিক্স বা সায়েন্স ব্যাপারটা বোঝেন বুঝতেই পারবেন যে জল ভেতরে জমা থাকলেও সরাসরি বেরোবে না, যেহেতু ওর বাইরে থেকে কোনো প্রেশার পাচ্ছে না। তাহলে এর যেটা করতে হয়, দেখতে পাচ্ছেন এই ফোঁটা ফোঁটা জল পড়ছে, একটা ছোট্ট ফুটো করে দিয়েছি। তো এরকম একটা পেছন দিকে একটা ছোট ফুটো করতে পারেন বা কেটেও দিতে পারেন, অ্যাজ you wish, সেটা করতে পারেন। সেরকম একটা করে দিলে হবে কি, ওই ওখান থেকে এয়ার প্রেশারটা পাবে, তার ফলে যে ভেতরে জলটা পড়বে সেটা এখান দিয়ে টপ টপ করে পড়তে থাকবে। এটা ব্যবহার করার পর আমি যেটা দেখেছি, এর কতগুলো আমি এবার ফিডব্যাকটাতে আসছি যে সুবিধে অসুবিধেগুলো। সুবিধে আছে এটা যে পরিকল্পনা করে জিনিসটা, দামও বেশি নাই আমার মনে হয়, আমি তো একসাথে কিনেছিলাম, আপনারা হয়তো মার্কেটে পঁচিশ টাকা কুড়ি পঁচিশ টাকা এরকম পেয়ে যেতে পারেন। আমার এক্স্যাক্ট আমি দাম বলতে পারছি না, যে দোকানদার যেরকম নেবেন। তো এবার এটা যদি আপনারা রাখেন, হ্যাঁ সুবিধা হবে, মাটি আর্দ্র থাকবে, কিন্তু অসুবিধাটা বলছি, কিছু কিছু আমি দেখেছি এই লকিংগুলো ঠিকমতো টাইট হয় না, যা না হওয়ার জন্য এখান দিয়ে এই গাটা দিয়ে কিন্তু জল লিকেজ হতে থাকে। আর যদি গা এখান দিয়ে লিকেজ হয় তাহলে প্রশ্নই নেই এর মধ্যে দিয়ে এসে ফোঁটা ফোঁটা করে পড়া। তো এই লিকেজ হওয়ার দরুন বোতলটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে জলটা শেষ হয়ে যায়। এটা একটা আমি দেখেছি ড্রব্যাক। সেকেন্ড ড্রব্যাক হচ্ছে এর গাতেও ফেটে যায়, আমি দেখেছি রোদ লাগার ফলে বা গাতে ফেটে যায়, তলায় ছিদ্র হয়ে যায়, যার ফলে এখান দিয়েও জল লিকেজ হতে থাকে। যে এই জায়গাটা যদি হয় তাহলে কিন্তু যে পরিকল্পনা করে এই পদ্ধতিটা বানানো হয়েছে তাহলে সেটা কার্যকরী হবে না। যদি প্লাস্টিকটা ঠিক থাকে, এখানে এয়ার টাইট থাকে ঠিক মতো, তাহলে আপনি বোতলের জল রাখলে কিন্তু ফোঁটা ফোঁটা করে পড়বেই। এরকমভাবে যে দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা পড়ছে, এরকমভাবে বোতল আপনি যখন এরকম রেখে দিয়েছেন, এই ফোঁটা ফোঁটা করে কিন্তু জল এরকমভাবে পড়তে থাকবে। এবং যেটা সুবিধে হচ্ছে, আপনি বাইরে কোথাও বেড়াতে গেলেন, কোথাও বা গরমকালের ক্ষেত্রে যেটা দুবার করে জল দেওয়া প্রয়োজন দিতে পারছেন না, তখন কিন্তু এটা এরকমভাবে জল পড়ার জন্য মাটি আর্দ্র থাকবে। তো এটা গেল আমার ব্যবহার করার পরে আমি ফিডব্যাকটা দিলাম। আপনারা যারা মনে করেন এরকম জিনিস কিনতে পারেন দোকানে, আর এরকম ঘরের বোতল দিয়েই সে আপনি এখানে এমনি জলও রাখতে পারেন, বা এতে কোনো আপনি যারা খাবার দেন, কেউ মনে করলেন এনপিকে লিকুইড মিশিয়ে দেবো, কেউ মনে করলেন সবজি পচা সার মিশিয়ে দেবো, দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যাই দিতে পারেন এখানে সেই এটা কিন্তু ফোঁটা ফোঁটা হিসেবে পড়তে থাকবে। এবং এই এয়ার টাইটটা কিন্তু বাঞ্ছনীয়, এটাই আমি বললাম। আর এখানে যেটা বললাম, একটা ছিদ্র রাখতে হবে, হয় ছিদ্র রাখতে হবে না কেটে দিতে হবে, যে কোনো একটা, তবে কিন্তু এখান দিয়ে জলটা সেভাবে পড়বে। এই টাইট থাকলে কিন্তু জলটা পড়বে না। আর এখানে লিকেজটা খেয়াল রাখবেন। তাহলে এই কটা পয়েন্ট খেয়াল থাকবেন, তাহলে জিনিসটা কার্যকরী। গরমকালে জল মাটিতে দিতেই থাকবে একটা ফোঁটা ফোঁটা করে, অনেক সুবিধে এটা আমি দেখেছি। খুব বেশি দামও না, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো এই গেল আমার আজকের দ্বিতীয় ভিডিও, এই গরমকালে মাটি কীভাবে আর্দ্র রাখা যায় এটা নিয়ে। ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, পরে কথা হবে আবার অন্য ভিডিওতে। আর সহজভাবেই বলি বলি আমার চ্যানেলের নাম, যে সহজে গাছ পাঠ, গাছের সহজ পাঠে আমি খুব চেষ্টা করি সহজভাবে বলার। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।